আসসালামু আলাইকুম সুপ্রিয় Health point বিডিবাসী, Health point বিডিতে এখন আপনি পাচ্ছেন কিলারের প্রফেশনাল অথেন্টিক অপথালমোস্কোপ। এই অপথালমোস্কোপের সাথে আপনি কি পাচ্ছেন? এই অপথালমোস্কোপের সাথে আপনি পাচ্ছেন একটি পেন ড্রাইভ, এইট জিবির পেন ড্রাইভ। এটার মধ্যে এই কিলারের প্রফেশনাল অপথালমোস্কোপ কিভাবে ব্যবহার করতে হবে তার সম্পূর্ণ ম্যানুয়াল দেওয়া রয়েছে। এছাড়াও আপনি কিন্তু আরেকটি সুন্দর জিনিস পাবেন, সেটা হচ্ছে রিচার্জ করার জন্য যে ডিভাইস, সেটি কিন্তু আমরা এটার সঙ্গে প্রোভাইড করছি। এবং এই কিলার অপথালমোস্কোপের ভেতরে একটি সুন্দর অফিসিয়াল অপথালমোস্কোপ তো থাকছে, এছাড়াও কিন্তু একটি স্পেয়ার এলইডি বাল্ব কিন্তু রয়েছে। কোনো কারণে যদি আপনার বাল্ব নষ্ট হয়ে যায় আপনি কিন্তু এটি পুনরায় ব্যবহার করতে পারবেন। আর এই কিলার অপথালমোস্কোপে আপনারা জানেন এটা এটার সুবিধা কি, এটা হচ্ছে খুবই হ্যান্ডি এবং ইউকে এর একটা অপথালমোস্কোপ। এটা কিন্তু এমআরসিপি যে পরীক্ষা হয় সেটা স্টেশনে কিন্তু এটি ব্যবহার করা হয়ে থাকে। তাই আগে থেকে যারা ওরিয়েন্টেড হতে চান তারা কিন্তু কিলারের অপথালমোস্কোপ ব্যবহার করতে পারেন। এবং এই কিলারের অপথালমোস্কোপটি আপনি যদি কেনেন তাহলে কিন্তু Health point bd থেকে সম্পূর্ণ এক বছরের ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। তাই দেরি না করে আজই কিন্তু কিলারের অপথালমোস্কোপটি সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।